হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের পালং শাক রান্নার রেসিপি। সুন্দর এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেরি না করে দেখে নেই আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম পরিমাণ এখানে সয়াবিন তেল এবং সরিষার তেল মিক্স করে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা এক কাপ পরিমাণ এবং এর সঙ্গে দিয়ে দিচ্ছি একশো গ্রাম কাঁচামরিচ ছেঁচে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ তিনটি উপকরণ একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। দেখুন চুলার আঁচটাকে বাড়িয়ে নিচ্ছি, বাড়িয়ে নেড়ে চেড়ে হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে দিব আলু। এখানে তিন কেজি পরিমাণ আলু কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে অ্যাড করে দিব পালং শাক। এখানে আট কেজি পালং শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি, পালং শাকগুলো অ্যাড করে দিলাম। দেখুন কড়াইটি ভরে গিয়েছে, একটু নেড়ে চেড়ে নিব। দেখুন হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে এখন অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে অ্যাড করে দিব হলুদ গুঁড়ো। এখানে দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক চামচ পরিমাণ, যেহেতু কাঁচামরিচ আমি দিয়েছি গুঁড়ো মরিচের পরিমাণটা কমিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুইটি মাছের মাথা এবং লেজ, রুই মাছের মাথা এবং লেজ অ্যাড করে দিলাম। মাছগুলোকে আমি ফ্রাই করে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। উপকরণগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখুন মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন শাকগুলো কমে এসেছে। ঢাকনা সরিয়ে এখন ভালোভাবে রান্না করে নিতে হবে। আলুগুলো যেহেতু নতুন আলু সহজেই সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে।
দেখুন, মাছের মাথা লেজগুলোকে আমি ভেঙে দিয়েছি এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, রান্নাটি আমার এইট্টি পারসেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পরিপূর্ণভাবে পানিটাকে শুকিয়ে নিলেই রান্নাটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন, পানিগুলোকে শুকিয়ে নিয়েছি, রান্নাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট। লবণটাকে চেক করে নেওয়ার পর আমি লবণ দিয়েছি। দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ। এক চামচ জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটিকে সম্পূর্ণ করে নিতে হবে। দেখুন, রান্নাটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটাকে নিচে নামিয়ে নিব। দেখুন, এখন নিচে নামিয়ে একটি গোল থালের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। সাধারণত রেস্টুরেন্টে আমরা মাছের মাথা এবং লেজ দিয়ে পালং শাক এভাবে রান্না করে থাকি। আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।